দাঁড়িয়েছে, সেটা কি? সেটা হচ্ছে বিএনপি জামাতের সন্ত্রাস, জ্বালাও পোড়াও, নিরীহ মানুষের উপর আক্রমণ। এই সমস্যাও কিন্তু দূর করা যায়। আমরা জানি গত 3 নির্বাচন ধরে তাদের এই নির্যাতন, প্রত্যেক নির্বাচনের আগে তারা ঠিক মাস দুয়েক আগে এই জ্বালাও পোড়াও সংঘর্ষ শুরু করে। এটার মোকাবেলা কি? এটার মোকাবেলা কিন্তু খুবই সহজ। এটার মোকাবেলা হচ্ছে সামনে নির্বাচনে ভোট দিবেন, যারা জ্বালাও পোড়াও করছে তাদের বিরুদ্ধে ভোট দেবেন, যারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে ভোট দেবেন, নৌকায় ভোট দেবেন। যারা দেশের জন্য কোনোদিন কিছু করে নাই, এই সেই স্বৈরাচার জিয়াউর রহমানের সৃষ্টির দল, যে দেশে গণহত্যা করেছে সেই জিয়াউর রহমান, নিরীহ মানুষকে ফাঁসি দিয়েছে, তার সৃষ্টির দল, যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, যারা সেই যুদ্ধ অপরাধীদের দল, সন্ত্রাসী দল জামাতকে ফিরে এনেছে বাংলাদেশে, বাংলার মানুষের উপর নির্যাতন, সন্ত্রাস, জঙ্গিবাদ চালিয়েছে এবং এখনো চালিয়ে যাচ্ছে, তারা তো দেশের জন্য কোনোদিন কিছু করেনি। একমাত্র দেশের জন্য আপনারা করছেন এবং দেশের জন্য আওয়ামী লীগ করে যাচ্ছে। আর এটা এখন আপনাদের কাউকে আর বোঝাতে হয় না, কারণ 15 বছরে বাংলার মানুষ দেখেছে বাংলাদেশ কোথা থেকে কোথায় এসেছে, কেউ কল্পনা করতে পারেনি। উন্নয়নের এই গতি 15 বছর আগে কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। শেষে একটি কথা বলতে চাই যে এখন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমার সন্দেহ নাই। আমরা জানি যে এখন অনেকেই এই জঙ্গিবাদ, মৌলবাদীদের, সন্ত্রাসীদের উস্কাচ্ছে, যেহেতু নির্বাচন সামনে। আমি আপনাদের প্রতি একটু অনুরোধ করবো যে এদের কথায় কানে দেবেন না, কে কি বলছে কিছু যায় আসে না। স্পেশালি এর মধ্যে দেখা যায় যে বিদেশি অনেকে, স্পেশালি আমাদের অনেক বিদেশি রাষ্ট্রদূত, ঠিক নির্বাচনের আগে তারা অনেক বেশি কথা বলা শুরু করে এবং ঠিক তখনই কিন্তু এই সন্ত্রাস, সংঘর্ষ, জ্বালাপোড়া শুরু হয়। তার মানে কি, তাদেরকে এরাই উস্কাচ্ছে। তবে চিন্তা করবেন, যেদিন নির্বাচন শেষ হয়ে যাবে পরের দিন তারাও চুপ হয়ে যাবে। আর বেশি দিন না, মাত্র 1.5 মাস।
আবারও আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আসেন, আমরা এই বর্তমানে কি হচ্ছে এই 2-3 মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামাই, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। নৌকা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার অনুপ্রেরণাদায়ক চমৎকার বক্তব্যের জন্য। এবং এর মধ্য দিয়ে কিন্তু।